জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে তো শুরু করে দিলাম, কিন্তু কি হচ্ছে কি করছি সেগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে বলবো। গ্রিন অল মেনলি শুরু করা ছিল আমার আর মায়ের vlog, মানে ছাদ বাগানের যেটুকু টুকিটাকি কাজ যেটা তোমরা এতদিন দেখে এসছো, তো সেই জিনিস দিয়ে আমরা শুরু করেছিলাম। কিন্তু এবার থেকে গ্রিন অল চেঞ্জ হয়ে গেল এলোমেলো ভ্লগে। রাস্তায় রথ দেখে দাঁড়িয়ে পড়লাম আর যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি, কিন্তু বৃষ্টিতে এমন শুরু হয়েছে যে রাস্তায় ছাতা খুলতে হলো। বর্ধমানের পাহাড়, বিশাল বড় পাহাড়, বৃষ্টির মধ্যে এখন পাহাড় দেখতে দেখতে যাচ্ছি। আমরা ভিজেই যাব মনে হচ্ছে
ভিজেই যাচ্ছি সকাল থেকে। রথে আমরাই ভিজছি জগন্নাথের হয়ে।
Hello everyone, good morning and welcome back to new vlog. তো আজকে একটা অন্যরকম vlog, অন্যরকমভাবে শুরু হচ্ছে। এখন এসেছি মন্দিরে, আজকে রথযাত্রা, আর রথযাত্রার দিনই আজকে vlogটা শুরু করলাম।
অনেকদিন ধরেই ইচ্ছা ছিল রথের দিন থেকেই এই vlogটা শুরু করব, কেন করব সেটা একটু পরেই জানতে পারবে। কালকে রাতেই দেখে গেছিলাম রথটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, তবে আজকে সকালে দেখে বেশ অবাক হলাম। এতক্ষণে মনে হচ্ছে রথটা কমপ্লিট লাগছে। জগন্নাথ তার ভাই বোনকে নিয়ে রথে করে ঘুরতে যাবে, মন্দিরে প্রণামও করলাম।
জয় জগন্নাথ বলে তো শুরু করে দিলাম, কিন্তু কি হচ্ছে কি করছি সেগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে বলবো। এইখানে রথের পুজো হচ্ছে, আর বড় মা কালীতলার রথ, জগন্নাথ কিন্তু রথে চেপেও গেছে। বিকেলবেলা ঘুরতে বেরোবে, আর সকালবেলা এখন পুজো হচ্ছে। অনেক মানুষের ভিড়, সবাই জগন্নাথের কাছে প্রার্থনা করছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই vlogটা করতে করতেই আমি ভাবছিলাম এবছরের রথটা তো আর দেখা হলো না, তবে পরের বছরের রথে পুরীতে যাব অবশ্যই। তবে কিন্তু এখানকার রথটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর মন্দিরের বাইরেই দেখো এই ছোট্ট বোনটা তার মায়ের সাথে ফুল বিক্রি করছে। যেখানে ওর এখন পড়াশোনা করার বয়স, সেখানেও মায়ের সাথে কাজ করছে, কিন্তু কি আর করা যাবে, ভাগ্যের পরিহাস। তারপরে বাড়ি ফেরার পথে হঠাৎ বৃষ্টি, সে কি বৃষ্টি, একেবারে ভিজে কাক হয়ে বাড়ি ফিরলাম।
অনেকদিন ধরেই গ্রিন হলে ভিডিও দিচ্ছি না, আর এটা কিন্তু গ্রিন হলের ভিডিও নয়, বা বলতে পারো এটাই আমার গ্রিন হলের লাস্ট ভিডিও, যেটা তোমাদের সাথে বেশ কিছু কথা। গ্রিন হলের নাম অলরেডি চেঞ্জ হয়ে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ বা পেয়েছো। হঠাৎ করে চেঞ্জ করলাম, তার কারণ একটাই যে হঠাৎ করে নয়, অনেক দিন ধরেই ভাবছিলাম যে চেঞ্জ করব চেঞ্জ করব। আর বাগানের ভিডিও প্রায় এক দেড় বছর ভালো করে দিতেই পারিনি। আর আজকে রথের দিন আমি আর মা ভিডিও করছি। বাপরে, মেঘ ডাকছে, প্রচুর মেঘ ডাকছে।
আজকে তো বৃষ্টি হবেই, রথের দিন।
হ্যাঁ, এমনিতেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমি তিনবার ভিজে গেছি, প্রচণ্ড, আর গরমও লাগছে প্রচণ্ড।
তাও কম পড়েছে, কালকে বেশি হয়েছিল।
হ্যাঁ, যেটা বলছিলাম যে গ্রিন অল মেনলি শুরু করা ছিল আমার আর মায়ের vlog, মানে ছাদ বাগানের যেটুকু টুকিটাকি কাজ যেটা তোমরা এতদিন দেখে এসছো, তো সেই জিনিস দিয়ে আমরা শুরু করেছিলাম। কিন্তু এবার থেকে গ্রিন অল চেঞ্জ হয়ে গেল EloMelo ভ্লগে। EloMelo Vlog কেন হলো সেটা আমি বলবো, কিন্তু মা বলুক যে এতদিন যে ভিডিও আসছিল না, এবার আমরা শুরু করেছি যে ভিডিও দেওয়া। আর মানে ছাদে একটু মায়েরও সমস্যা ছিল, অনেক দিন ধরে ছাদে আসতে পারছিল না। তোমাদেরকেও বলেছি যে মায়ের কোমরে ব্যথা, পায়ে ব্যথা, ছাদে যেতে পারছে না। বাট অনেক ভালো ভালো মোমেন্ট থাকে যেগুলো আমরা হয়তো তোমাদেরকে শেয়ার করে উঠতে পারি না, আর সেই কারণেই কিন্তু EloMelo Vlog খোলা। সারাদিন অনেক কিছু এদিক ওদিক হয়, অনেক কিছু ভালো ভালো মোমেন্ট থাকে, কিন্তু গ্রিন হলে সেটা মানে শেয়ার করা হয় না। গ্রিন হলে অনেক কিছুই হয় যেগুলো তোমাদের সাথে শেয়ার করা যায় না বা দেখানো যায় না, শুধুমাত্র গাছ রিলেটেড কন্টেন্ট ছাড়া। মানে আমি চেষ্টা করি যে ওটা যেহেতু গাছের মতনই খুলেছিলাম, মানে বিকালে ছাদে তখন একটা অ্যাক্টিভিটি করতাম, বা ওই লকডাউনের সময় ছাদে যে গাছপালা লাগাতাম। আর এখন গাছপালা তো অবশ্যই লাগাই, সবসময় লাগাই, কিন্তু এছাড়াও অনেক মোমেন্ট থাকে যেগুলো দেখলে তোমাদেরও ভালো লাগবে। তো এবার থেকে সেই জিনিসটাই তোমাদেরকে দেখানো শুরু করবো, আর আজকে রথের দিন থেকে শুরু করলাম সেই কাজটা। তাহলে এটা আমাদের EloMelo ভ্লগের প্রথম ভিডিও, কেমন লাগছে তোমার?
আমার তো সবসময় ভালো লাগে।
মায়ের শরীরটা একটু খারাপ ছিল, কিন্তু মাকে আজকে সকাল থেকে রেডি করে রেখে দাঁড় করে দিয়েছি যে আমি ভিডিও করব ভিডিও করব। কিন্তু আমি সারাদিন আজকে ভিডিও করতে এত ব্যস্ত, এদিক ওদিক বাইরে, আর ওই সেই সব করতে গিয়ে মানে মা তো বললো পরে যাবো বিকালবেলা, আর সকালবেলা সেরকম কিছু দেখার কিছু নেই, কিন্তু আমি অনেক জায়গায় গেছিলাম, অনেক প্রোগ্রামও ছিল আজকে, তো সেগুলো তো হলো। আর এখনও আবার যাচ্ছি এক জায়গায়।
মানে সকাল থেকে তো রান্না বাড়া, আমার তো ডিউটি আছে না।
হ্যাঁ, মায়েরও ডিউটি ছিল, মা একটু ফ্রি ছিল। আর মাকে বললাম মা তুমি রেডি হও, আমরা এক জায়গায় যাবো ঘুরতে। মা বিকালবেলা যাবে রথ দেখতে, আর আমি জানি না কি এখন হবে, রথ দেখা হবে কি হবে না সেও এখন বুঝতে পারছি না কি হবে, সেটা তো তোমরা দেখতে পাবে। আর আজ থেকে কিন্তু EloMelo Vlog একটু অন্যরকম কন্টেন্ট তোমরা দেখতে পাবে। কেমন লাগছে? খুশি?
খুব ভালো লাগছে।
তাহলে আর দেরি করা যাবে না, অলরেডি দুটো বাজছে।
জয় জগন্নাথ বলে।
জয় জগন্নাথ বলে শুরুই করে দিলাম, মানে সকাল থেকেই দৌড়াচ্ছি, আর সেগুলো একটু একটু তোমাদেরকে দেখা যায়। বৃষ্টি পড়ছে তো বেশি vlog করতে পারছি না, বাট খুব সুন্দরভাবে শুরু হলো। এবার আস্তে আস্তে দেখাবো তোমাদেরকে, অনেক কিছু দেখাবো, এক্সাইটিং অনেক কিছু। কিন্তু আর গ্রিন অল নামটা থাকলো না, আমরা চেঞ্জ করে দিলাম নামটা, শুধুমাত্র এই কারণেই যে আরও অনেক কিছু দেখাবো। তবে হ্যাঁ, গাছ, যে গাছ কিন্তু মিস করবে না, গাছ কিন্তু অনেক গাছ আমি লাগাচ্ছি, লাগাই বা প্রতিদিন ছাদে অনেক কিছু করি, তো সেই জিনিসগুলো আস্তে আস্তে তোমরা দেখতে পাবে অল্প অল্প করে, বাট আরও অনেক কিছু দেখতে পাবে সাথে। ওমা তাহলে আসছি আমি, আর আমি এখন বেরোচ্ছি, একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানেই যাচ্ছি।
ঠিক আছে,
চলো তাড়াতাড়ি করে যাই, দেরি হয়ে গেছে, অলরেডি দুটো দশ বাজছে। আসছি, হ্যাঁ টাটা টাটা।
ঠিক আছে,
তাহলে বিকেলে দেখা হচ্ছে, আর যদি আমার দেরি হয়ে যায় তাহলে তোমরা চলে যাবে রথ দেখতে।
আচ্ছা ঠিক আছে।
আসছি, হ্যাঁ চলো, আর দেরি করবো না, তাড়াতাড়ি করে যাই, প্রচুর বৃষ্টি হয়েছে। হ্যাঁ গাড়ি একটু বৃষ্টিতেই কীরকম জল জমে গেছে দেখো, অনেক বৃষ্টি হয়েছে। আর মা আবার আসছে এদিকে এগিয়ে দিতে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে যাই।
হ্যাঁ চল আয়।
ঠিক আছে, টাটা তাহলে, আবার আসছি, বিকেলে দেখা হবে।
ঠিক আছে, সাবধানে যাবি।
হ্যাঁ,
মিষ্টির দোকানে দাঁড়িয়েই আবার বৃষ্টি শুরু হয়ে গেল, কি করে যে যাবো এখন সেটাই ভাবছি। এই দেখো এখানেও রথ বেরিয়েছে।
রাস্তায় রথ দেখে দাঁড়িয়ে পড়লাম আর যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি, কিন্তু বৃষ্টিতে এমন শুরু হয়েছে যে রাস্তায় ছাতা খুলতে হলো, আর রথ দেখে দাঁড়িয়ে ছাতাটা খোলা হলো আগে।
গাড়ি আছে।
গাড়ি আসছে কোথায়? ও চলো যাওয়া যাক, হাত দেরি করা যাবে না, নাহলে এরপরে আবার বৃষ্টি পড়বে। বর্ধমানের পাহাড়, বিশাল বড় পাহাড়, বৃষ্টির মধ্যে এখন পাহাড় দেখতে দেখতে যাচ্ছি। ওরে বাবা, এই যা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে রে গন্ধে মরে যাবো, পালাই এখান থেকে, থাকা যাবে না এখানে। কি বাজে গন্ধ।
মজা করে ভিডিও করতে গিয়ে যে আমার এইরকম পরিস্থিতি হবে আমি সত্যিই বুঝতে পারিনি।
পারিনি।
অনেকদিন আগে এই ভাগাড়ের পাশের রাস্তাটা এসেছিলাম, আবার আজকে এলাম। তবে ঝড় বৃষ্টি হয়ে এখানে একেবারে বাজে অবস্থা, একবার গন্ধ যেতেই একবারে বমি পেয়ে কি কাণ্ড।
নাকে
আমার শুধু একটা জিনিসই মনে হলো, আশেপাশের বাড়ির মানুষগুলো কিভাবে আছে এখানে। একটু ফ্রেশ হয়ে তারপরে বেরোলাম। আর রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, কিন্তু ওই ভাগাড়ের গন্ধটা একেবারে সহ্যের বাইরে। তবে এখন অনেকটা দূরে চলে এসেছি, আর গন্ধ পাচ্ছি না। আর চারিপাশের দৃশ্যটা দেখে যেন আরো বেশি ভালো লাগছে, সব গাছগুলো সবুজ হয়ে গেছে একেবারে।
আবার দাঁড়িয়ে পড়েছি রাস্তায়, বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে না দাঁড়ালে ভিজেই যেতাম, অর্ধেক ভিজেই গেছি, কিন্তু তাও আর একটু দাঁড়িয়ে। রাস্তায় দাঁড়ানোর জায়গা নেই, এখন যাচ্ছি টোটোটাতে বসতে, কি হবে জানি না। আর এখানে প্রচুর বৃষ্টি পড়ছে, কিছু বলবে না, একটু দাঁড়া।
লোকটা কিছু বলে
ও বাবা, পালিয়ে গেলে তো হয়ে গেল, দাঁড়া পালিয়েই যাবে, ছেড়ে দে ছেড়ে দে, দাঁড়ানোরও জায়গা নেই।
ও পয়সা
কি অবস্থা ভাবো তো, দাঁড়ানোর জায়গা নেই। আর এই ওয়েদারে কি যে হবে কখন বোঝা যাচ্ছে না। রাস্তার মাঝে দাঁড়িয়ে এমন জায়গা যেখানে দাঁড়ানোরও জায়গা নেই, এই বাড়িটার ভিতরে যে ঢুকবো ওর বাড়ির ভিতরেই জল, যাবোটা কোথায়? অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, বৃষ্টি তো কমছে না, আরও একবার ট্রাই নেওয়া যাক।
মেঘ নেই তাও বৃষ্টি হচ্ছে,
কি অবস্থা, আমরা ভিজেই যাবো মনে হচ্ছে।
ভিজেই যাচ্ছি সকাল থেকে। রথে আমরাই ভিজছি জগন্নাথের হয়ে।
রথে নতুন চ্যানেল শুরু করলাম, মানে একেবারে অন্যরকম লাইফ দেখাবো ভাবলাম, কিন্তু এইরকম দেখাবো সেটা আমি ভাবতে পারিনি। দিনে মনে হয় আজকে তিনবার ভিজে নিলাম, আবার ভিজবো, আর ভিজতে ইচ্ছা করছে না, কিন্তু তাও মনে হচ্ছে ভিজবো।
খিদে পেয়েছে,
ওইখানে একটা বাড়ি আছে, কিন্তু ওইখানে আমরা ইচ্ছা করে যাচ্ছি না, ওখানে নাহলে যাওয়া যেত।
খিদে পেয়েছে, না ভিজলে খেতে পাবো না।
চ চ চ, তিনটে বেজে গেল, দেখো কত বাজছে, পৌনে তিনটে বাজছে, আর দেরি করা না, চ যাবে যাবে, ভিজেই যাই। এইখানেই বিখ্যাত সেই কৃষ্ণকালী মায়ের মন্দির, কত মানুষ দেখো এখানে দেখতে এসছে।
এগুলো আবার ঘর দোকান হচ্ছে চায়না পাঠিয়ে দিয়ে।
বাবারে বিশাল, হ্যাঁ বিশাল এলাকা তো।
বিশাল এলাকা মানে
এই তো কৃষ্ণকালী মায়ের ছবি, অনেক মানুষ এসছে।
এতটা হচ্ছে এরিয়া
প্রচুর। আমি জানি না কেন আমার কৃষ্ণকালী মাকে বিশ্বাস হয় না। এবার একদিন আমি আসবো, এসে প্রণাম করে দিয়ে যাবো, মানে প্রণাম করে যাব, আর এসে একটা কিছু বলবো। যদি সেটা এক বছরের মধ্যে কমপ্লিট হয় বা হয় কমপ্লিট, বেশি দিন নয়, ছ মাস কি এক বছর, কি বলিস? আশা মানে সেরকম ডিপেন্ড করছে যে কি জিনিসের উপর। তো যদি হয় তাহলে আমি বিশ্বাস করবো, আর নাহলে করবো না। মানে আমি অনেক দিন ধরে ভাবছি, আজকে আমি প্রথম দেখলাম জায়গাটা, আমাদের বাড়ির কাছেই ছিল আগে, কিন্তু তখনও যাইনি অবিশ্বাস করে, এখনো অবিশ্বাস করেই বলছি যে যদি হয় তাহলে বিশ্বাস করবো। রাস্তাটা দেখো কত সুন্দর, রাস্তা তো ভালো, কিন্তু বৃষ্টি যা পড়ছে আমরা পুরো একদম ভিজে গেলাম, কাক হয়ে গেছি। কিসে ভালো চলে এসেছি, আর এখানে সিকিউরিটি গার্ড ধরে নিয়েছে। কি অবস্থা, চলো যাই, তিনটের সময় কারোর বাড়িতে যাচ্ছি।
ওই দেখো ওরা
কি আর করবো বৃষ্টিতে। এই ঢুকিস ঢুকিস, শোন তুই ঢুকিস না, আমাকে ঢুকতে দে।
ঢুকিস না রে।
হ্যাঁ ওরা অপেক্ষা করুক, আমরা যাই। চলো বাকি পরে দেখাবো।
টানো টানো টানো।
এডিটিং তো প্রায় কমপ্লিট। EloMelo ভ্লগের প্রথম vlogটা একটু এলোমেলোই হলো, মানে সারাদিন যা করলাম তার টেন পার্সেন্টও হয়তো আমি দেখাতে পারিনি, তবে বেশ ভালো লাগলো প্রথম vlogটা শ্যুট করে। এরপরে তো অনেক vlog আসতে থাকবে যেগুলো তোমরা দেখবে, আর অনেক এক্সাইটিং এক্সাইটিং vlog আসবে। কাল থেকে তো আরও অন্যরকম করার প্ল্যান আছে, আস্তে আস্তে আরও অনেক চেঞ্জ আসবে। কিন্তু অনেক দিন যেহেতু আমি বড় vlog শ্যুট করিনি, তার জন্য আমার একটু সমস্যাই হচ্ছে বড় vlog শ্যুট করতে বা ভাবতে যে কি বলবো কিভাবে বলবো, অনেকবার আটকে যাচ্ছি, তো তার জন্য একটু কেমন কেমন লাগছে নিজেরই। তবে এই আস্তে আস্তে করতে করতে এগুলো সব শিখ, মানে দেখলে আবার আটকে গেলাম, আস্তে আস্তে করতে করতে এগুলো সব ঠিক হয়ে যাবে। আর প্রতিদিন একটু করে নিজেকে ইমপ্রুভ করব, এটাই আমার মেন লক্ষ্য বা মেন মোটিভ বলতে পারো। তো চলো আজকে গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকাল সকাল একবারে। টাটা।